প্রবাদ বাক্য, খেতে দিলে শুতে চায়, একদম মিথ্যে কথা। কালকে পাশের বাড়ির বৌদিকে নিমন্ত্রণ দিয়েছিলাম, কই উনি তো খাওয়ার শেষে সোজা বাড়ি চলে গেল। আসল ভালোবাসা তো বৌদিরাই বোঝে, তাই তো বিয়ের পরেও অন্য কারো সাথে পালিয়ে যায়।
<laughs> No, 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 no.
জীবনে প্রেম ছাড়াও বেঁচে থাকা সম্ভব, কিন্তু এই গরমে ফ্যান ছাড়া নয়। পুলিশ, কোথায় গিয়েছিলে বাইক নিয়ে? ব্যক্তি, মেডিসিন আনতে। পুলিশ, কি মেডিসিন? ব্যক্তি, বিড়িসিটামল।
<laughs> No, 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 no.
ইট ভাঙার মেশিনের লোকটাকে জিজ্ঞাসা করলাম, আপনার কি বিরক্ত লাগে না? সে উত্তর দিল, এই শব্দ আমার বউয়ের চিল্লানির কাছে কিছুই না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউবের কোটা পূরণ করার জন্য যারা সহযোগিতা করেছেন। সুন্দরী বউ, শিক্ষিতা বউ, সুশীলা বউ, রোজগেরে বউ, মৃদুভাষী বউ, এত কিছুর পরেও ছেলেদের পছন্দ কিন্তু সেই পরের বউ।
<laughs> No, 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 no.
স্ত্রী, শোনো, আমার শাড়িটা পিকো করতে দিয়ে এসো তো, যেখানে অরিজিনাল পিকো করে সেখানেই দেবে। স্বামী, মানে? স্ত্রী, দেখবে অনেক জায়গায় লেখা থাকে এখানে ফলস পিকো করা হয়, ওখানে দেবে না, মাথা মোটা কোথাকার। এক বৌদি তার বান্ধবীদের বলছে, আমি আমার বরকে কারো সাথে কথা বলতে দিই না, চার পাঁচটা ফেক আইডি খুলে রেখেছি, আমার বর ওদের সাথে প্রেম করে, যাক ঘরের জিনিস ঘরেই থাকলো।
<laughs> No, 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 no.
শিক্ষক, ইপটিজিং ও লাভের মধ্যে পার্থক্য কী? ছাত্র, মেয়েরা রাজি থাকলে লাভ আর না থাকলে ইপটিজিং। শিক্ষক, তুমি কি ইপটিজিং করো? ছাত্র, না, আপনার মেয়ে তো রাজি। যৌবনকালে কলেজ কাঁপানো ছাত্রী আজ মাতাল স্বামীর অবহেলার পাত্রী।
<laughs> No, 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 no.
বল্টু, বুঝলি ভাই, শুধু মা বাবাই আপন হয়, বাকি সব পর। বল্টু, কখন হলো ব্রেকআপ? বল্টু, কাল রাতে। বল্টু, তাই ভাবি হঠাৎ এত জ্ঞানের কথা কেন? পুরুষের জীবনের সমস্যা একটাই, আর সেটা হলো বউ। কেউ নিয়ে আসার জন্য কাঁদছে, আবার কেউ নিয়ে এসে কাঁদছে।
<laughs> No, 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 no.
Doctor, আপনার স্বামীর হার্ট অপারেশন সাকসেসফুল। স্ত্রী, হার্টের ভেতরে অন্য কোনো মহিলা ছিল নাকি? ডাক্তার, না না, যা ছিল সব বাইপাস করে দিয়েছি। স্ত্রী, thank god, অন্য মেয়ের হার্টে থাকলে খবর ছিল।
আমার ইউটিউব পরিবারের সদস্য এবং যারা বাংলা হাসির ভান্ডারের চ্যানেলটি দেখে আমার মনিটাইজেশনের জন্য এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণের সহযোগিতা করেছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।